নমস্কার, আজ মাতৃদিবস, কিন্তু আমি এটাকে মাতৃদিবস বলি না। মাতৃদিবস সারা বছরের প্রতিটা দিন, তাও আমরা বিশেষ একটি দিনকে নির্বাচিত করি মাতৃদিবস হিসেবে। তাই আমার নিজের লেখা একটি কবিতা, সব মাকে শ্রদ্ধা করে আমার লেখা কবিতা একটি আবৃত্তি করছি। জন্ম নিয়ে শিশু খোঁজে আদরিণী মাকে, ভবিষ্যতের সুখ দুঃখ ঘিরে থাকে তাকে। ছেলের মুখটি দেখে মায়ের মনে জাগে আশা, কিভাবে যে বড় হবে পায় না কোনো ভাষা। কত যাতনা সহ্য করে শরীর হয় ক্ষীণ, তবুও মাঝে অপেক্ষা করে 10 মাস 10 দিন। শিশুকালে অ আ ক খ শিখিয়েছিলেন কে তা, তিনি হলেন সর্বকালের স্নেহময়ী মাতা। চোখ রাঙানি আর কানমুলা মায়ের অতি শাসন, তবুও মাঝে স্থান পায় অতি উচ্চ আসন। দিনে দিনে বড় হওয়া মায়ের মধুর ছোঁয়ায়, মাথা উঁচু করে দাঁড়াই মায়ের স্নেহ দয়ায়। যত অভিমান যত রাগ ক্ষণিকের তরে, শুধু বলি যেও না মাগো, থেকো তুমি ঘরে। মাতৃদিবস নয় আজ, মা আমার শক্তি, চিরদিনই থাকে যেন ভালোবাসা ও ভক্তি।